SIR নিয়ে এবার নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে তাতে কিন্তু বিএলওরা কিছুটা চাপে পড়ে যেতে পারেন, আবার তারা চাপ কাটিয়েও যেতে পারেন, সে রাস্তাও কিন্তু আছে। কি সেটা? আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে, আমি সেখান থেকেই এই ভিডিওটি তৈরি করছি। 1,36,00,000 ভোটারের নথি যাচাই নিয়ে মুচলেখা দিতে হবে বিএলওদের, জানাতে হবে কিসের ভিত্তিতে সুপারিশ। মানে এই যে 1,36,00,000 ভোটারের নথি যাচাই নিয়ে মুচলেখা দিতে হবে বিএলওদের, আর জানাতে হবে যে কিসের ভিত্তিতে সেই সুপারিশ করা হলো। 1,36,00,000 ভোটারের এনুমারেশন ফর্মের তথ্যে বিভিন্ন ধরনের সন্দেহের জায়গা রয়েছে বলে নির্বাচন কমিশন মনে করছে। কোথাও ভোটারের চেয়ে তার বাবা বা মায়ের মানে মাত্র 15 বছরের মানে পার্থক্য, মানে ভোটারের চেয়ে তার বাবা বা মার বয়সের যে বড় বা পার্থক্য সেটা 15 বছর হচ্ছে মাত্র। আবার অনেক জায়গায় বাবার নামই বদলে গিয়েছে, এরকমটাও ঘটনা কিন্তু ঘটছে। তো পশ্চিমবঙ্গের 1,36,00,000 ভোটারের নথি এবং তথ্য যাচাই নিয়ে বুথ স্তরের যারা আধিকারিক অর্থাৎ বিএলও তাদের এবার মুচলেখা দিতে হবে। আর কিসের ভিত্তিতে চূড়ান্ত তালিকায় তারা নাম সুপারিশ করেছে বা করা হয়েছে তা উল্লেখ করতে হবে সেই মুচলেখায়। এটাই কিন্তু নির্বাচন কমিশন মারফত এটা জানা যাচ্ছে। রাজ্যের খসড়া তালিকা প্রকাশের পর এবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR এর দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। আর এই যে শুরু হয়েছে মানে একবারে ঝাড়াই বাছাই প্রক্রিয়া, আসল যেটা ঝাড়াই বাছাই হবে। যে ভোটারদের তথ্য নিয়ে নির্বাচন কমিশন পুরোপুরি সন্তুষ্ট নয় তাদের তথ্য যাচাই করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এর মধ্যে দেখা যাচ্ছে 30 লক্ষেরও বেশি ভোটার রয়েছেন যাদের 2002 সালের তালিকা, মানে সেই তালিকার সঙ্গে কোনো যোগসূত্র পাওয়া যায়নি। তাদের সকলকেই ডাকা হবে কমিশনের শুনানিতে। মানে যাদের 2002 সালের যে তালিকা তার সঙ্গে কোনো সূত্রপাত করা মানে মেলাতে পারেনি নির্বাচন কমিশন, তাদের সকলকে কিন্তু ডাকা হবে। আর ওই 2002 সালেই কিন্তু আমাদের রাজ্যে সর্বশেষ SIR হয়েছিল। এছাড়া 1,36,00,000 ভোটার রয়েছেন যাদের এনুমারেশন ফর্মের তথ্যে সন্দেহের অবকাশ রয়েছে বলে নির্বাচন কমিশন মনে করছে, তাদেরও তথ্য যাচাই করা হবে। তবে এদের প্রথমেই শুনানির জন্য ডেকে নেওয়া হবে না, মানে ডাকবে না, প্রথমেই শুনানির জন্য ডাকবে না। আগে সংশ্লিষ্ট এলাকার বিএলওরা ওই ভোটারদের তথ্য যাচাই করবেন। বিএলওরা সন্তুষ্ট না হলে তারা সংশ্লিষ্ট ভোটারের শুনানির জন্য তখন সুপারিশ করবেন কমিশনের কাছে। যদি বিএলওরা সন্তুষ্ট না হন তখন কমিশনের শুনানির জন্য সুপারিশ করবেন কমিশনের কাছে। আর যদি এমনটা না হয়, বিএলওরা সুপারিশ করবেন চূড়ান্ত তালিকায় নাম তোলার জন্য। যদি তিনি আর কি বিএলওরা যদি সন্তুষ্ট না হন তাহলে সংশ্লিষ্ট ভোটারের শুনানির জন্য নির্বাচন কমিশনের কাছে সুপারিশ করবেন। আর যদি তিনি নিজেই সন্তুষ্ট হয়ে যান বিএলওরা, তাহলে সুপারিশ করবেন চূড়ান্ত তালিকায় নাম তোলার জন্য। এক্ষেত্রে যদি তিনি সুপারিশ করেন তাহলে কিসের ভিত্তিতে সুপারিশ করা হচ্ছে তা জানাতে হবে কমিশনের কাছে। যদি সুপারিশ করেন তাহলে কিসের ভিত্তিতে তিনি সুপারিশ করলেন সেটা আবার নির্বাচন কমিশনকে জানাতে হবে সেই বিএলওকে। আর যদি তিনি সন্তুষ্ট না হন, সুপারিশ না করেন, তাহলে তার শুনানির জন্য কমিশনের কাছে সুপারিশ করবেন। মানে তাকে কিন্তু এই জিনিসটি একটা অপশান দেওয়া হয়েছে যে সন্তুষ্ট হলে ভালো, সুপারিশ করবেন। সুপারিশ করলে সেক্ষেত্রে কিসের ভিত্তিতে সুপারিশ তা জানাতে হবে। আর যদি তিনি দেখা যাচ্ছে সন্তুষ্ট না হলে তারা ওই সংশ্লিষ্ট ভোটারের শুনানির জন্য সুপারিশ করবেন কমিশনের কাছে। অন্যথায় বিএলওরা সুপারিশ করবেন চূড়ান্ত তালিকায় নাম তোলার জন্য। কিন্তু এক্ষেত্রে চূড়ান্ত তালিকায় নাম তোলার জন্য সুপারিশ করলে তাকে জানাতে হবে যে কেন তিনি সুপারিশ করলেন। এই যে 1,36,00,000 ভোটারের এনুমারেশন ফর্মের বিভিন্ন জায়গায় সন্দেহের জায়গা তৈরি হয়েছে, নির্বাচন কমিশন যেটা মনে করছে। কোথাও ভোটারের চেয়ে তার মা বাবার বয়সের পার্থক্য 15 বছর, কোথাও আবার ঠাকুরদা ঠাকুরমার চেয়ে ভোটারের মানে ভোটার 40 বছরেরও ছোট নয়, মানে ঠাকুরদা ঠাকুরদার চেয়ে 40 বছরেরও ছোট নয় দেখা যাচ্ছে। আচ্ছা, মাঝে এক প্রজন্ম ব্যবধানের পরেও বয়সের ফারাক 40 বছরের কম। কোথাও আবার ভোটারের সঙ্গে তার বাবা মায়ের বয়সের ফারাক 50 বছরেরও বেশি। আবার অনেক জায়গায় বদলে গিয়েছে বাবার নামই। এই ক্ষেত্রেগুলো কিন্তু নির্বাচন কমিশন সন্দেহের চোখে দেখছে। এনুমারেশন ফর্মে এমন কিন্তু অনেকগুলো জায়গা, সন্দেহজনক জায়গা নির্বাচন কমিশন কিন্তু মানে মার্ক করছে। রাজ্যে নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্ত জানান, খতিয়ে দেখার সময়ে লক্ষ্য করা গিয়েছে 2002 সালের তালিকায় এক ভোটারের নাম ছিল বাবলু দাস 2002 সালে, এখন তার নাম হয়ে গিয়েছে অনির্বাণ দাস। চিন্তা করুন, 2002 সালে ছিল বাবলু দাস ভোটার তালিকায়, এখন তার নাম হয়ে গিয়েছে অনির্বাণ দাস। এনুমারেশন ফর্মে উভয় নামই রয়েছে। পরে কমিশন খোঁজ নিয়ে জানতে পারে অনির্বাণেরই ডাকনাম বাবলু। 2002 সালে তার ডাকনামই উঠে গিয়েছিল ভোটার তালিকায়। এই সকল তথ্যগুলি যাচাই করে দেখতে চায় কমিশন। এই যাচাইয়ের দায়িত্ব স্বাভাবিকভাবেই বিএলওদের কাঁধে পড়বে, বিএলওদের কাঁধের উপর রয়েছে। কোথাও কোনো গণ্ডগোল রয়েছে কিনা তা জানতে হলে মানে তা জানতে হবে বিএলওদের, মানে কোথাও কোনো গণ্ডগোল রয়েছে কিনা তা জানতে হবে এই বিষয়গুলি বিএলওদের। আর কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে, কোথাও ভোটারদের নামের বানান ভুল থাকলে বা মধ্য নাম মানে মিডল নাম যেটা যুক্ত হলে বা বাদ পড়লে কিংবা অন্য কোনো ছোটোখাটো ভুল ত্রুটি থাকলে সেই ভোটারদের নাম চূড়ান্ত তালিকায় তোলার জন্য সুপারিশ করে দেওয়া যেতে পারে। মানে ছোটোখাটো কোনো বানান ভুল থাকলে বা মিডিল বাদ পড়লে বা যুক্ত হয়ে গেলে এই ধরনের কিছু ছোটোখাটো ত্রুটি থাকলে ভোটার তালিকায় চূড়ান্ত তালিকায় তোলার জন্য সুপারিশ দেওয়া যেতে পারে। তবে ক্ষেত্রে বিএলওকে মুচলেখা দিতে হবে, মুচলেখা দিয়ে বলতে হবে তাকে, বিএলওদেরকে, উভয়েই যে একই ব্যক্তি তা ওই মুচলেখায় জানাতে হবে কমিশনকে, যে না ওই যে হয়তো একটা কারোর মিডিল নাম বাদ গিয়েছে, আগে মিডিল নাম ছিল বা যুক্ত হয়ে গিয়েছে মিডিল নাম, তাহলে এই যে যুক্ত হওয়া আর আলাদা হওয়া বা বাদ পড়ে যাওয়া আর এই যে আগে ছিল, এই যে দুজন একই ব্যক্তি, এটা মুচলেখা দিয়ে নির্বাচন কমিশনকে জানাতে হবে কাদেরকে? বিএলওদের। কমিশনের এই সিদ্ধান্তের ফলে বিএলওদের উপরে ফের কাজের চাপ বাড়বে, এটা স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে। বিএলওদের মধ্যে একটা চাপ তৈরি হবে, সেটাও বাড়তি চাপ তৈরি হবে, সেটাও কিন্তু মনে করা হচ্ছে। আর এই বিএলওদের ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল তিনি বলছেন যে কমিশনের এই সিদ্ধান্তের ফলে বিএলওদের উপরে ফের কাজের চাপ বাড়বে, এটা কিন্তু মনে করছেন বিএলও ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। এখন দেখা যাক শেষ পর্যন্ত SIR এর যে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিয়েছে যে 1,36,00,000 ভোটারের নথি যাচাই নিয়ে বিএলওদের মুচলেখা দিতে হবে, তবে অপশানও রয়েছে বিএলওদের। এখন শেষমেশ বিএলওরা কোন ক্ষেত্রে কি করবেন সেটা তো তাদের সিদ্ধান্ত। তবে অনেক নাম যে সন্দেহের তালিকায় আছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, মন্তব্য থাকে, তাহলে জানাবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা।